আজকে আমরা উত্তর আমেরিকার এক বিস্ময়কর দেশ কানাডা সম্পর্কে জানব। কেন এই দেশটি বিশ্বজুড়ে এত প্রশংসিত? চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, যার মোট আয়তন প্রায় নয় দশমিক নয় আট মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি উত্তর আমেরিকা মহাদেশের উত্তর দিকে অবস্থিত এবং আটলান্টিক, প্যাসিফিক ও আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত। কানাডার রাজধানী হল অটোয়া শহর এবং দেশটির বৃহত্তম শহরের নাম টরেন্টো। দেশটিতে দুটি সরকারি ভাষা ব্যবহৃত হয়, ইংরেজি ও ফ্রেঞ্চ। কানাডা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। এর মধ্যে রয়েছে বিশাল পর্বতশ্রেণী, স্বচ্ছ হ্রদ, ঘন বন এবং বিস্তীর্ণ তুষারময় বন। রকি মাউন্টেন দেশটির ভূপ্রকৃতির অন্যতম আকর্ষণ। ব্যান্ফ ন্যাশনাল পার্ক এবং জাসপার ন্যাশনাল পার্কে পর্যটকরা বরফে আচ্ছাদিত পাহাড় ও নীল লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। বিশ্ববিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতও কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে এক অনন্য আকর্ষণ। আর্কটিক অঞ্চলে অবস্থিত নর্দার্ন লাইটস রাতের আকাশে এক অদ্ভুত আলো জ্বালিয়ে দেয়। এছাড়াও গ্রেট বেয়ার লেক এবং গ্রেট স্লেভ লেক কানাডার অন্যতম প্রাকৃতিক নিদর্শন। কানাডার প্রাকৃতিক সৌন্দর্য কেবল পর্যটকদের জন্যই নয়, বরং প্রকৃতি প্রেমীদের জন্য এক অমূল্য রত্ন। কানাডার ইতিহাস বেশ দীর্ঘ ও বৈচিত্র্যময়। পনেরোশো চৌত্রিশ সালে ফরাসি অভিযাত্রী জ্যাক কার্টিয়ার কানাডার পূর্ব উপকূলে পা রাখেন এবং এখান থেকেই ফরাসি উপনিবেশ স্থাপনের সূচনা হয়। সতেরোশো তেষট্টি সালে ফরাসি ও ব্রিটিশদের মধ্যে সংঘটিত যুদ্ধের পর ব্রিটিশরা কানাডার নিয়ন্ত্রণ নেয়। এরপর আঠারোশো সাতষট্টি সালে ব্রিটিশ নর্থ আমেরিকা অ্যাক্টের মাধ্যমে কানাডা চারটি প্রদেশ নিয়ে একটি ফেডারেশন হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তীতে উনিশশো একত্রিশ সালে কানাডা ব্রিটিশ কমনওয়েলথের অংশ হিসেবে স্বাধীনতা লাভ করে। আজ কানাডা বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত। কানাডা একটি বহুজাতিক ও বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ। এখানকার জনসংখ্যা বিশ্বের বিভিন্ন জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মিশ্রণ। কানাডার জীবনধারা খুবই শান্তিপূর্ণ এবং পরিবেশ বান্ধব। এখানকার মানুষ খুবই বন্ধুত্বপূর্ণ, ভদ্র এবং প্রগতিশীল। এখানে শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রায় বিনামূল্যে, যা সবার জন্য সহজলভ্য।
কানাডার সাংস্কৃতিক ঐতিহ্যে আদিবাসী গোষ্ঠী থেকে শুরু করে ফরাসি ও ব্রিটিশদের প্রভাব স্পষ্ট। কানাডা ডে, উইন্টার ক্যার্নিভাল এবং ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল সহ বিভিন্ন উৎসব দেশটির সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এছাড়াও প্রকৃতির প্রতি ভালোবাসা এবং পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি কানাডার মানুষের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। কানাডা অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী একটি দেশ। এর প্রাকৃতিক সম্পদ যেমন তেল, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ পদার্থের প্রাচুর্য দেশটির অর্থনীতিকে আরও সমৃদ্ধ করে তুলেছে। এছাড়াও দেশটির পর্যটন শিল্পও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রায় কোটি পর্যটক কানাডা ভ্রমণ করে থাকেন। কানাডার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর উষ্ণ আমন্ত্রণমূলক পরিবেশ। এটি পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ দেশ এবং বিশ্বজুড়ে অভিবাসীদের জন্য অন্যতম গন্তব্য। কানাডা শুধুমাত্র একটি দেশই নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।